আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। খুব সকালবেলা, এখনও ফজর পড়ি নেই, একটা ভিডিও নিয়ে বসলাম। কিরগিজস্তানের ভিসার নতুন আপডেট, সেটা হলো জানুয়ারি থেকে কোটা সিস্টেম উঠিয়ে দেবে। আমার গত কয়দিন হয় ভিসা পাচ্ছি না, ভিসার জন্য অনেক ট্রাই করতেছি, হচ্ছে না। কারণ কমিশন নতুন সিদ্ধান্ত নিছে, তারা কোটা সিস্টেম উঠিয়ে দিবে, অর্থাৎ কোটা ছাড়া কোম্পানি অ্যাপ্লাই করবে, ডকুমেন্ট অনুযায়ী তাদেরকে ভিসা দিবে। এবং ওই যে ওয়ার্ক পারমিট কাগজটা থাকে না, এটা থাকবে না, সরাসরি ভিসা আসলে এক বছরের, মানে 2 মাস আর 10 মাস, এক বছরের ভিসা। তো এটা জানুয়ারির 10 থেকে 15 তারিখে ইনশাল্লাহ শুরু হবে। অথেন্টিক সোর্সেস পাইছি, নিউজ পাইছি, তবে এটা যে একুরেট কারেক্ট এটা আমি বলতে পারবো না, কারণ 8-9 জনের কাছ থেকে ইনফরমেশন পাইছি, বিশেষ করে লয়ারদের কাছ থেকে, একদম বড় লয়ারদের কাছ থেকে। তো যেহেতু গভর্নমেন্টের বিষয়, কোনো সার্কুলার দেখি নাই, আর আমি এই দেশের ভাষা জানি না, তাই আমি যে 100% শিওর এই কথাটা বলতে পারবো না। তবে যেহেতু 7-8 জন বলছে এবং তারা সবাই মোটামুটি এখানের এই ব্যবসার সাথে জড়িত এবং কয়েকজন লয়ার আছেন, তো আশা করা যায় ঘটনা সত্য। আমার 2 সপ্তাহ ধরে আমি কোটার জন্য ট্রাই করতেছি, কোটা পাচ্ছি না। কোটা পাইলে তো ভিসার জন্য অ্যাপ্লাই করবো, কোটা পাচ্ছি না। এই পরিস্থিতির ভিতরে আছি। আমারা যারাই বই দিছেন, পাসপোর্ট দিছেন, দয়া করে একটু ধৈর্য ধরেন, ধৈর্য ধরলে ইনশাল্লাহ লাভ হবে। যেহেতু পাচ্ছি না, আমি সত্য জিনিসটা আপনাদের সাথে শেয়ার করি। ভাই, সত্য জিনিস একটু কষ্ট হইলেও এর ভিতরে আনন্দ আছে, তো দয়া করে একটু সবর করেন। আর এখন আমার জন্য দোয়া করেন। এখন অর্ডার একেবারে নাই, গার্মেন্টসের অর্ডার ভালোই ছিল মাজদা। আমার আজকে বায়ার বলছে, আমার 3টা বায়ার, একটা বায়ার বলছে যে কিছু অর্ডার হয়তো দিবে দু একদিনের ভিতরে। 2 দিন একেবারে কাজ নাই, এই সময় কাজ থাকে না বললেই চলে। এই পরিস্থিতি, দোয়া করবেন সবাই, সবার কাছে দোয়া চাই। আর জানুয়ারির 10 তারিখের ভিতরে সম্ভবত ভিসা খুলবে। এই সপ্তাহে আর কমিশন বসবে না, কেউ বলে বসবে, কেউ বলে বসবে না, তো শিওর না, ধরে নেওয়া যায় আর বসবে না, কারণ আজকে হইল গিয়ে 16 তারিখ, আর 2-4 দিন পরে বন্ধ হয়ে যাবে 10 দিনের জন্য। তো যারা এই পাসপোর্ট জমা দিয়েছেন তারা একটু সবর করেন, দেশে এবং দেশের বাইরে যাই যেখান থেকে সবর করার জন্য অনুরোধ করতেছি।
একটু ধৈর্য ধরেন, ধৈর্য ধরলে আল্লাহ, ধৈর্যকারীর সাথে আল্লাহ থাকেন, আল্লাহ তাআলা সাহায্য করবেন। আর বিদেশটা তো ভাই নসিবের বিষয়, এটা কারো হাত থাকে না। তো এই জন্য সকলের কাছে দোয়া চাই, দেরি হওয়ার জন্য ক্ষমা প্রার্থী। আর আমাকে প্রতারক টুপি পরেছিল, হ্যাঁ, তো এমনিতে আমি টুপি পরে থাকি, তারপরও সে যাই হোক 90,000 সমের মতো খেয়ে ফেলছে, জানি না এটা উঠানো যায় কি না। দানিশকে আমি ডাকছিলাম যে টাকাটা তুমি কি করো তোমার বিষয় দেখো, চিন্তা ভাবনা করো। ওই যে এডিট বিষয় দিছিলাম যে গতকালকে। সবাই সাবধান থাকেন, সতর্ক থাকেন। যখনই ওপিটি দিয়ে চেক করবেন দেখবেন সাবমিটেড, তখন কোনো টাকা পয়সার লেনদেন করবেন না, কখনো করবেন না। আল্লাহ, এত প্রতারক এরা বলার মতো না। তো আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক। আমাদের দেশে আজকে 16 ডিসেম্বর বিজয় দিবস, আল্লাহ আমাদের এই মহান বিজয় দিবসকে কবুল করুক, আমাদের দেশটাকে শত্রুর হাত থেকে রক্ষা করুক। বন্ধুও শত্রু হয়ে যায়, তো আসলে তো বন্ধুর ছলনা করলে শত্রু হবেই। তো সত্য জিনিসটা অনেক পরে হলে উন্মুক্ত হয়। আর নতুন প্রজন্ম যারা আসছেন, ইয়াং জেনারেশন, এদের নেতৃত্বে দেশটা আগে যাক, সেটা আমিও চাই, আমারও মন চায় 8-10 জন বাঙালির মতো। কারণ তাদের চিন্তা, তাদের দর্শন সব কিছু আমাদের চেয়ে আলাদা। ডক্টর ইউনূসের সাথে আমি সম্পূর্ণ একমত যে নতুন প্রজন্মদের তারা টেকনোলজি দেখে বড় হয়েছে, হ্যাঁ, ডিজিটাল টেকনোলজিতে বড় হয়েছেন, পৃথিবী আপগ্রেড, সারা পৃথিবী তাদের হাতের মুঠে, তারা অনেক জানেন, অনেক বোঝেন, অনেক স্মার্ট, চৌকস তারা। স্মার্ট মানে হলো চৌকস। তো এই মানুষগুলো অনেক চতুর্দিকে তারা ডাইনামিক বলতে পারেন, চতুর্দিকে খেয়াল রাখেন এবং সারা পৃথিবী সম্বন্ধে জানেন। ইনশাআল্লাহ আশা করা যায় যদি এই নতুন প্রজন্ম দেশের নেতৃত্বে আসেন তো দেশ সেফ, নিরাপদ এবং উন্নতি করবে ইনশাআল্লাহ। ধর্মীয়ভাবে স্বাধীন, ধর্ম নিরপেক্ষভাবে, ধর্মীয়ভাবে সব দিক থেকে আমার বিশ্বাস, কারণ তারা ন্যারো মাইন্ডেড না, সংকীর্ণতার অনেক ঊর্ধ্বে। আমাদের জেনারেশন বা আমাদের আগের জেনারেশন তারা সোভিয়েত ইউনিয়নের পলিটিক্স করতো, পরে চায়নার বাম পলিটিক্স করতো, গণতন্ত্র পশ্চিমাদের মিক্স একটা প্রক্রিয়া ছিল। তবে পশ্চিমবঙ্গের যে বাম রাজনীতিটা বাংলাদেশে খুব বেশি প্রভাব ফেলাইছিল দীর্ঘ 50 থেকে 60 বছর। বাংলাদেশে যত নেতাই হয়েছে, এ কথা বলতে দ্বিধা নেই যে আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন বা জাতীয় পার্টি বলেন, এদের ভিতরে বেশিরভাগ বাম থেকে আসা। আর বামরা ওই সময় 70-এর দশকে, 60-এর দশকে বামের খুব প্রভাব ছিল। হ্যাঁ, বিশেষ করে আপনার এই লেনিনের রাজনীতি, ওদিকে চায়নার বাম রাজনীতি, কেমন, এগুলার খুব প্রভাব ছিল। সমাজতন্ত্র যেটা, বৈজ্ঞানিক রাজনীতিক নামে মানে ইসলামকে হীন করা, ইসলামকে নেগলিসি করা। তো ওই দর্শন থেকে তারা লাইত, ওই রাষ্ট্রবিজ্ঞান পড়ে ওই দর্শন থেকে তারা বড় হয়েছেন, বিলং করছেন, ওইগুলোই আবার আমাদের মাঝে চাপাইয়া দিয়েছিলেন আমাদের প্রজন্ম পর্যন্ত। ইল্লা মাশাআল্লাহ এই জিনিসগুলো একেবারে বাংলাদেশ থেকে কমে গেছেন। এই আওয়ামী লীগটাকে ধ্বংস করছেন, জাসদ বাসদ, পশ্চিমবঙ্গটা খেয়েছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা ব্যানার্জি আসার পরে যদিও বামরা চলে গেছেন, তারপরও বামরা খুব মারাত্মক মারাত্মক রাজনীতি করেন। ফলে এই বাম থেকে আল্লাহ দেশটাকে হেফাজত করছেন ইনশাআল্লাহ। আমার বিশ্বাস দলমত নির্বিশেষে যে যার দল করবে সেটা স্বাভাবিক, কিন্তু মানুষের জাতীয়তা বোধ থাকবে, দেশত্ব বোধ থাকবে, দেশপ্রেম থাকবে। বাংলাদেশি হিসাবে বাঙালি আছেন, চাকমা আছেন, উপজাতি আছেন, সবাই মিলাই প্রত্যেকটা জাতি, বাঙালি জাতি হয়তো বেশি আছেন, তার অর্থ এই না যে অন্য অন্য যারা আছেন তারা বাংলাদেশি না। আমরা আসলে বাংলাদেশি, শুধু বাঙালিদের জন্য বাংলাদেশ না। 10 লাখ লোক আছে, 20 লাখ আছে, 50 লাখ আছে, পাহাড়ি উপজাতি আছে, তারাও বাংলাদেশি, আমরা সবাই বাংলাদেশি। আসুন দেশটাকে ভালোবাসি, দেশটা সুন্দর হোক, আল্লাহ দেশটাকে সর্বদিক থেকে হেফাজত করুক, শকুনের হাত থেকে আল্লাহ দেশটাকে হেফাজত করুক। যে যার অবস্থান থেকে সতর্ক থাকেন, সজাগ থাকেন, রাজনীতিবিদরা এ থেকে সতর্ক থাকেন ইনশাআল্লাহ। আমার বিশ্বাস আল্লাহ আমাদের দেশকে হেফাজত করবেন। তো সবাই ভালো থাকবেন। এই একটা তথ্য ছিল দেওয়ার মতো, তাই দিলাম আর কি। আর মাছ থেকে দেশের বিষয়ে কিছু কথা বললাম।